নমস্কার, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি চন্দনা, কন্যাকুমারী ব্লগে সবাইকে স্বাগত। তো শনিবার আমরা বেড়াতে বেরিয়েছিলাম, আমাদের সানডেতে টিকিট ছিল চলে যাওয়ার, ওই জন্য আনন্দে একটু বেড়াতে বেরিয়েছিলাম, কিন্তু আনন্দের মাঝে নিরানন্দ হয়ে গেল। আমরা যে মানে অসুস্থতা পড়েছিলাম, বাবু আর আমি, মিস্টার রায় সেই প্রবলেমে পড়েছে। মানে রবিবার থেকে যেই রবিবার আমাদের টিকিট ছিল, তো যাওয়া হলো না। তো সোমবার হোটেলের ওই দাদাকে টিকিট কাটতে বলে দেওয়া হয়েছিল, তো হয়নি। মিস্টার রায় এত ট্যালেন্টেড যে সোমবারই ও মোবাইল থেকেই তৎকাল টিকিট কেটে নিয়েছে। তো যাই হোক, সোমবার আমরা হসপিটালে আবার গেলাম। ডাক্তার দেখানো কথা ছিল, মানে না দেখালেও চলতো, আমরা চলে আসবো বলে। তা সেই আছি যখন আমরা আবার রানীপুটে গেলাম। তো ওখানে গেলেই তো সেই সকাল থেকে সন্ধে অবধি কেটে যায়। তো যাই হোক, আমরা অসুস্থ, দশটার সময় গেছি, সবাই দুটো করে বিস্কিট খেয়ে গেছি, জানি তাড়াতাড়ি দেখিয়ে এসে বাড়ি এসে যা হোক একটু সেদ্ধ ভাত করে খাওয়া হবে, কিন্তু একটা বেজে গেছে, ডাক্তার দেখা হয় হয়নি। আমরা তো তারপরে ক্যান্টিনে গেলাম। ক্যান্টিনেও ওখানে যা লাইন দিয়ে, কি বাপ রে বাপ, যা লাইন আর ভিড় হয়। তো যাই হোক, ওখানকার খাবার খেতেও ভয় লাগছে, কিন্তু বেলাও হয়ে গেছে, বাচ্চাটা আছে কান্নাকাটি করছে, আর নিজেরা দুটো করে বিস্কিট খেয়েছি, কতক্ষণ আর থাকে। তো যাই হোক, এই যে বিল্ডিংটা দেখছো, এটা টেস্ট করানো হয় আর কি, সমস্ত রকম সব জায়গায় আছে, এটাও বাইরে করেছি। তো যাই হোক, আমরা ক্যান্টিনে ঢুকলাম, এবার কি অর্ডার দেবো ভেবে পাচ্ছি না, ভয়ও লাগছে আবার যদি আমাদেরও হয়। তো অনেক ভাবনা চিন্তা করে মিস্টার রায় একটা খাবার অর্ডার দিয়েছে। তো সে খাবারটা দেখলে প্রথমে তো হাসি পাচ্ছিল যে কি, মানে এটা কি করে খাবো, কার্ড রাইস, শুধু তার সঙ্গে কোনো, ভেবেছি শুধু ভাত দেবে আর এমনি দইটা দিয়ে দেবে আর কি, কিন্তু না, তারা যে মাখিয়ে দিয়েছে এটা আমরা প্রথমে বুঝ মানে বুঝতে পারিনি। তো যাই হোক, খেয়ে তারপর দেখলাম না ওটা মাখানো আছে, যেমন পান্তা ভাত খাই, মানে খাবার দেখলে খেতে ইচ্ছা হবে না। তো যাই হোক, তোমরা দেখে নাও খাবারটা কীরকমই। এই যে তার সঙ্গে কি একটা আচার দিয়েছিল, আমরা তো প্রথমে হাসছিলাম আর খাইনি, হাসাহাসি করছি দেখে, বাবু তো খাবে না, বলে আমিও ভাত খাবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আবার ডাক্তার কাছে চলে গেছি। ওখানে ডাক্তার দেখিয়েছি, কিন্তু রিপোর্ট একটা তুলবে বলে মিস্টার রায় অনেকক্ষণ বসেছিল। তারপর মিস্টার রায়কে আমরা বলি তুমি থাকো, আমরা গোছগাছ করবো, গিয়ে আবার মঙ্গলবার বেরিয়ে যাব। তো এইভাবে আমরা মিস্টার রায় ছিল আর আমি আর বাবু বেরিয়ে আসছি। আর একটা কথা বলার আছে, যারা বলো আমরা যে যাই বছরে দুই থেকে তিনবার কেন যাই সেটা আমরা বুঝি যে আমাদের জ্বালায় যাই। আর যারা বলো বাড়িতে বসে বসে খাওয়া দাওয়া করো আর ঘুমাও, বলো এই তো যাও আবার চলে আসো, কিসের কষ্ট, আর বাচ্চা ছেলে পড়াশোনা না করলেও চলবে, তাদের উদ্দেশ্যে বলছি একবার বাইরে বেরিয়ে এসো, ভগবান না করুক একবার তোমাদের বাইরে বের করাক, তারপর বুঝতে পারবে যে কতটা কষ্ট লাগে বাইরে এইভাবে একটা বাচ্চাকে নিয়ে দিনের পর দিন থাকতে। তো যাই হোক, আমি আর কিছু বললাম না, আর কি বলবো, ও কিছু বলার ছিল না। তারপরে এই যে বাড়ি এসে দেখো সন্ধ্যাবেলা এসেছি, বাবুর তো খুব খিদে পেয়ে গেছে, আমাদেরও খিদে পেয়েছে। ওই যে ভাত খেয়েছি, ওই সুইট কর্ন কিনে এনেছিলাম, একটা করে খেলাম। তারপরে এখানে সন্ধেবেলা রান্না বসিয়ে দিয়েছি, আর একটু সবজি করেছিলাম, বাবু ডিম খাবে বলেছিল, ডিমও করেছিলাম। তারপরে গোছগাছ করে তো ঘুমিয়ে গেছি। সকালে উঠে তাড়াতাড়ি রান্না করব, খাওয়ার টাইম নেই। রান্নাটা করেছি নটা সাড়ে নটার দিকে আমরা আমাদের হোটেল ছেড়ে দিতে হয়েছে আর কি। তো সেই সেদ্ধ ভাত শুধু আমরা টিফিন বক্সে ভরে নিয়ে এই দেখো সাড়ে নটায় আমরা এই যে হোটেল থেকে বেরিয়ে গেলাম। ওখান থেকে বেরিয়ে আমরা কাটপাটিতে পৌঁছে গেছি দশটায়। আমাদের এগারোটা চল্লিশের ট্রেন। দেখো কতক্ষণ বসে আছি। আবার একটা কথা, কাটপাটি থেকে কিন্তু আমরা সরাসরি হাওড়ার ট্রেন পাইনি, ওখান থেকে আবার আমরা চেন্নাই গেছি, মানে চেন্নাই থেকে তারপরে হাওড়া মেল করে আমরা এসেছি। তো দেখো এই যে অটোতে বসিয়েছি, অটোয় করে তারপরে আমরা চেন্নাই সরি অটোতে করে আমরা কাটপাটি পৌঁছে গেলাম। এই যে বসে আছি কাটপাটিতে, অনেকক্ষণ বসে আছি, আর ভালো লাগছিল না। তারপরে আমাদের চেয়ার কার ট্রেন ওইখান থেকে আড়াই ঘন্টা লাগে কাটপাটি থেকে, সেই চেয়ার কারের টিকিট পেয়েছিল, তো উঠে গেছি। বাবু কতক্ষণ আর বসবে চেয়ার কারের ওই ট্রেনে উঠে দেখো শুয়ে গেছে। ফাঁকা প্রথমে এসছে তো ফাঁকা ট্রেন। তো যাই হোক, তারপরে আমরা চেন্নাইয়ে তো নেমে গেলাম। চেন্নাইয়ে নেমে আর যে কতগুলো ব্যাগ নিয়ে হাঁটছি, ওখানে আবার অনেকক্ষণ বসেছি, মানে ওখানে একটার দিকে পৌঁছেছি, আর ওখানে আমাদের ট্রেন ছিল সন্ধ্যে সাতটায়। তো ওখানে গিয়ে যে ভাত করে নিয়ে গেছিলাম, ওখানে একটু খাওয়া দাওয়া করলাম, আর বসে বসে পারছিলাম না, এত কষ্ট হচ্ছে। তারপরে আমাদের এই যে মানে চেন্নাই থেকে সেই হাওড়া মেলটা এসছে, ওটাকে এই যে পরিষ্কার করবে, তারপরে আমরা উঠবো। তো এই যে দেখো উঠে গেছি। প্রথমে ওই দুটো সিট, একটা টু এসি, ওই যে সাইড আপার আর লোয়ার পড়েছিল আমাদের ওইটাই, কিন্তু বাবুর তো মানে আলাদা করে টিকিট কাটা হয়নি, তাই এদিকের একজন ভাইকে বলতে সে দিল আর কি, মানে আমাদের সিটটা চেঞ্জ করলো আর কি দুটো। তো যাই হোক, এই যে রাত্রেবেলায় যে ট্রেনের খাবার খাওয়া হয়েছিল, একটা চিকেন আর একটা ওই যে মাছের অর্ডার দেওয়া হয়েছিল। খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিলাম। নটার দিকে উঠে এই যে মুড়ি টুড়ি সব মাখিয়েছি, খাওয়া দাওয়া হলো। তারপরে আমাদের সন মানে হ্যাঁ ওই দিন রাতে এগারোটায় নামার কথা, কিন্তু আমরা পরের দিন নেমেছি ঠিক মানে ওই ভোর রাতে নেমেছি তিনটে সাড়ে তিনটের দিকে। বাবু এখানে ওর জন্য একটা সন্ধেবেলা অর্ডার দেওয়া হয়েছিল, ও বলছে মা ভালো লাগেনি খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখানে একটু শুয়ে গেছিলাম। তারপরে যেই কলকাতায় মানে কি বলবো ঢুকেছি, কি ঠান্ডা, আর বাবুকে দেখো এই যে খাবারটা দিয়েছিলাম, বলে ভালো লাগেনি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর যা দাম এখানে খাবারের। তা আমরাও অসুস্থ হয়ে গেছিলাম যে আর বসতে পারছি না। এগারোটায় নামানোর কথা, সেখানে ভোর সাড়ে তিনটের দিকে নামাচ্ছে। তো যাই হোক, মন নেই যে ট্যাক্সি বুক করে আমরা চলে আসছি, চিনতে পারছো তো যে রাস্তাটা কোথায়। তো যা কনকনে ঠান্ডা পড়েছে, তো মনের আনন্দে তো আর মানে ঘুমই আসছে না, সকাল হয়ে আসছে না। তো চলো বাড়ি যাওয়া যাক, সবাই ভালো থেকো।
কতদিন পর আমরা বাড়ি বাড়ি ফিরলাম, কি আনন্দ হচ্ছে আমাদের বাড়িতে ঢুকে। রায়েরও খুব আনন্দ হচ্ছে না বাড়ি ফিরে?